আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার প্রিয় ভাইয়ারা, আপুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অসম রহমতে আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও। আজকের ভিডিওটা শুরু করলাম আমাদের পুকুরে মাছ ধরা নিয়ে। তো এই পুকুরে বিষ ফেলাইছে, মাছের বিষ দিছে, এর কারণে যাতে মাছটা উপরে ভাসে। তো এই পুকুরটা বিষ দেওয়ার কারণ হয়েছে যে এই পুকুরটা আমরা বালি দিয়ে ভরবো, আর যেহেতু পুকুরটা ছোট, এখানে মেশিন নিয়ে কেউ আসবেও না হেসতে, যার কারণে আমরা বিষ দিয়ে মাছ কাটা ধরে ফেলাচ্ছি। তো এই যে আমি খিচুন দিয়ে ধরতেছি মাছ, ট্যাংরা মাছ, ফাঁসি মাছ, তারপরে তেলাপিয়া মাছ। এই যে আমার ছোটো বোনও ধরতেছে। আর এই যে আমার মেয়ে ধরতেছে মাছ। মাছগুলো সব উপরে ভাসে যাচ্ছে। এই যে ট্যাংরা মাছ সাঁতরাচ্ছে পানিতে। আর এই যে আমার ছোট বোন মাছ ধরতেছে। আরও মাছও আসছিল, কিন্তু সেগুলো আর ওঠে নাই। জানি না পুকুরের তলায় গেছে নাকি নিচে, তা জানি না। অল্প অল্প জায়গায় উঠছিল মাছ। আর আমার আব্বা বিকালে ধরবে জাল খাওয়াইয়ে। তো তখনকার ভিডিওটা করি নাই, আমি ধারে ছিলাম না। তারপরেও অনেকগুলো মাছ পাইছিলাম। এই যে আমি ঝাঁপি দিয়ে ট্যাংরা মাছ ধরতেছি। তো এই কটা পাইছি মাছ, এই কটা আমরা ধরছিলাম। আর এই যে চলে আসলাম রান্না করতে দুপুরের জন্য তেলাপিয়া মাছ ঘামা ঘামা করব।
এখন উপরে থেকে আমি পেঁয়াজের কালিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজের কালি মাছের সাথে দিয়ে রান্না করলে অনেকটাই মজা লাগে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে বেল আইকন ক্লিক করবেন যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। আর এদিকে চলে আসলাম যে মিষ্টি কুমার ভাজি করব, মানে পোড়া পোড়া করব। সাথে আছে লাউ ভাজি। তো লাউতে আমি চিংড়ি মাছ দিই নাই, ডিম দিয়ে ভাজি করব। লাউটা যখন হয়ে হয়ে মানে হয়ে যাবে তখন ডিম ছেড়ে দিয়ে ভাজি করে উঠাবো, সেটা মজা লাগে আমার কাছে খেতে। আর বিকালবেলা আমাদের পাশের বাড়িতে আজ কয়দিন ধরে বানর আসতেছে। তো বানরটা নিচে ছিল, তো যখন নিচে ছিল তখন আমি আসিনি, তার আগে বানরটা গাছে উঠে গেছে। ও যে আমি জুম করে দেখাচ্ছি একটুখানি, বানরটা অনেক বড় মোটা সোটা আছে। তো গাছটা অনেক মানে বড়, তো যে কারণে মানে জুম করে তোলা।